প্রচেষ্টা থাকবে। ধন্যবাদ সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এক্সপোতে অংশগ্রহণ করার জন্য এবং আপনাদের মাধ্যম দিয়ে সমগ্র বাংলাদেশ এবং বিদেশে এটা ছড়াই দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সেক্রেটারি জেনারেলকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। হেলদি অ্যানিম্যাল থ্রাইভিং নেশন, এই স্লোগানকে সামনে রেখেই আমাদের এই মেলার আয়োজন। তো এ পর্যায়ে আমি বিনয়ের সাথে অনুরোধ করব আমাদের মাননীয় প্রেসিডেন্ট মহোদয়কে আজকের এই সংবাদ সম্মেলনে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আমার নাম সাইমুল হক, আমি আকাবের সভাপতি হিসেবে কাজ করছি প্রায় এটা তৃতীয় বছর। তো আমাদের আজকের সভাপতি, এই অনুষ্ঠানের সভাপতি এবং আমার যারা আকাবের কলিগস আছেন এবং আজকে যারা বিশেষ করে ফিশারি অ্যান্ড লাইভস্টক জার্নালিস্ট ফোরামের যারা এখানে যুক্ত হয়েছেন, বিশেষ করে প্রেসিডেন্ট মুন্না রায় ভাই আছেন, তো আর সব সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম আমার পক্ষ থেকে। আমি একটু আকাবের সম্পর্কে একটু বলতে চাই যে আকাব এই অ্যানিমাল হেলথ কোম্পানিজ অফ বাংলাদেশ, এটা আমরা শুরু করেছিলাম দুই হাজার তিন সালে। ওই সময় আমরা দেখেছি যে আমরা মানে যেই কোম্পানিগুলো প্রায় আঠারোটা কোম্পানি মিলে আমরা যুক্ত হয়ে এই অ্যাসোসিয়েশনটা প্রথম স্টার্ট করি, কারণ তখন দেখা গেল সরকারি বেশ কিছু জায়গায় আমাদের ইম্পোর্ট এবং আমাদের মার্কেটিংয়ের জটিলতা সৃষ্টি হচ্ছিল। তো একা কোম্পানি কোনো জায়গায় যদি সরকারি কোনো প্রতিষ্ঠানের সাথে যে কথা বলে এখানে বেশি নেগোশিয়েট করা যায় না, তো সেই কারণে আমরা সবাই যুক্ত হই। আস্তে আস্তে এটা বড় হয় এবং এক এখন আমরা যদি বলি আমাদের প্রায় লিস্টেড মেম্বার হচ্ছে আটশো প্লাস, কিন্তু যারা রেগুলার মেম্বার তারা প্রায় চারশোর উপরে হবে এই মুহূর্তে। তার মানে এটা শুধু কি ধরনের কোম্পানি, কোম্পানি হচ্ছে আমাদের এখানে যারা লোকাল ম্যানুফ্যাকচার করে এরাও আমাদের মেম্বার। বড় কোম্পানি যদি বলি বাংলাদেশের, যেমন ইনসেপ্টা, স্কোয়ার, তারপরে যারা এসকেএফ, এই ধরনের কোম্পানিগুলো আমাদের মেম্বার। আবার যারা ইম্পোর্ট রিলেটেড, মানে যেটা আমরা আমাদের ফিড ইনগ্রেডিয়েন্ট অথবা নিউট্রিশনাল প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি অথবা ওষুধ ইম্পোর্ট করি, আমরাও এটার মেম্বার। সো এই সব কোম্পানিগুলো মিলে আমরা এই প্রতিষ্ঠানটা করেছি এবং আমরা আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের মেম্বারদেরকে যাতে তাদের ব্যবসায়িক মানে স্বার্থটা আমরা রক্ষা করতে পারি সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে। আমরা কাদের সাথে মেইন আমাদের নেগোসিয়েশনটা হয় হচ্ছে, প্রথম হচ্ছে আমি যদি বলি এনবিআর, আমরা বলি যে ডিএলএস মানে ডাইরেক্টরেট অফ লাইভস্টক সার্ভিসেস, ওনারা অবশ্যই আমাদের সবকিছু, ওনারাই হচ্ছে আমাদের বলবো পোষক মন্ত্রণালয়, ওনারাই কিন্তু আমাদের সমস্ত যেই প্রোডাক্টগুলো আনি, যেগুলো আমরা বিক্রি করি, কিভাবে বিক্রি হবে, ওনারাই কিন্তু গাইড করে, ওনারাই রেগুলেট করে। এছাড়া আমরা এটার সাথে আছে জড়িত ডফ মানে ডাইরেক্টরেট অফ ফিশারিজ, ওনাদের সাথেও আমরা কাজ করি, যেহেতু ফিশারির ওষুধগুলো বা যে ইনগ্রেডিয়েন্টগুলো লাগে একটা ফার্ম করতে সেগুলো আমরা ইম্পোর্ট করি। এছাড়া আমরা ইন্টারাক্ট করি ডিজিডিএ অর্থাৎ ওষুধ প্রশাসন অধিদপ্তর, কারণ আমাদের অনেকগুলো ওষুধই রেজিস্ট্রেশন করতে হয় লোকালি। এছাড়া আমাদের সাথে অবশ্যই পোর্টগুলো মানে বিভিন্ন কাস্টমস অথরিটি যেখানে যায় ওখানে আমাদের নেগোসিয়েট করতে হয় বিভিন্ন সময়। এছাড়া মিনিস্ট্রি অফ কমার্স আছে, এনবিআর আছে, তো সব মিলিয়ে বিভিন্ন সরকারি সংস্থাগুলোর সাথে আমাদের যোগাযোগ রাখতে হয়, যাতে করে আমরা মানে বিশেষ করে আমাদের যারা মেম্বার তাদের ব্যবসাটা যাতে স্মুদার করতে পারি। এই বিষয়ে আরেকটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে আমরা একটা রেসপন্সিবল অর্গানাইজেশন হিসাবে আমাদেরও কিন্তু একটা কোড অফ কন্ডাক্ট আমরা তৈরি করছি যে আমাদের মেম্বাররা কি করা উচিত কি না করা উচিত, কারণ সবচেয়ে আগে হচ্ছে দেশ, দেশ দেশের সেবা করার জন্যই কিন্তু আমরা সবাই আছি। তো দেশকে সামনে রেখে আমাদের মেম্বাররা যদি কোনো মানে কি ধরনের কাজ করলে দেশের উন্নতি হবে, এটার কারণেই কিন্তু আমরা কিছু কোড অফ কন্ডাক্টও তৈরি করেছি রিসেন্টলি। তো সরকারের সাথে হাত মিলিয়ে এই সেক্টরটা যত আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা জানেন আজকে আমাদের প্রায় আঠারো উনিশ কোটি লোক হবে, এদের কিন্তু প্রোটিন চাহিদা ডিম, মুরগি, তারপর গরু, মানে এই তিনটা কিন্তু আমরা মোরলেস আমরা দেশেই তৈরি করছি এখন। এই উৎপাদনটা কিন্তু ছোট একটা দেশ যেখানে ল্যান্ড খুব সীমিত, সেখানে এই উৎপাদনটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট আমি বলবো। তো আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা বিরাট অ্যাচিভমেন্ট, যেটা শুধু আমরা করিনি, সরকার আমরা সবাই মিলে হাত মিলিয়েই কিন্তু এটা করেছি এবং এটা আমরা এগিয়ে যাচ্ছি। শুধু আমরা দুধ উৎপাদনে এখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারিনি, যেটা হয়তো খুব শীঘ্রই আমরা হওয়ার কাজ করছি এখন। সো এখন দেখেন যেটা আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব বলছিলেন, প্রতিদিন সকালে এখানে কয়জন আছেন যে ডিম খেয়েছেন সকালে? একটু হাত তুলেন তো, কয়জন সকালে ডিম খেয়েছেন? হ্যাঁ, হ্যাঁ, বেশ ভালো সংখ্যক খেয়েছেন।
সবাই খাইছে।
এই সপ্তাহে ডিম খেয়েছেন কতজন? এই সপ্তাহে, এক সপ্তাহে, হ্যাঁ, মোট পাঁচ দিন খেয়েছেন। তো মোটামুটি ডিম এমন একটা খাদ্য যেটা আমরা যদি বলি যে সবচেয়ে বড় লোক যে বাংলাদেশে, তার বাড়িতেও ডিম হয়। আর আমাদের একেবারে যারা নিম্নবিত্ত লোক বা একদম খেটে খাওয়া লোক, ওরাও কিন্তু এই এমন একটা খাদ্য খাচ্ছে। সো এই জিনিসটা আমরা প্রডিউস করছি, এটাই একটা আমি বলবো এটাকে সাপোর্ট করার জন্য যে আমরা আছি, এটাই আমার কাছে মনে হয় বিরাট একটা অ্যাচিভমেন্ট। তো আপনারা সবাই এসছেন, আমি রিকোয়েস্ট করব আসেন, মেলার মেলার ব্যাপারে একটু আলাপ হবে। আজকের মেইন ফোকাসটা হচ্ছে আমাদের মেলা। এই মেলাটা শুরু হয়েছিল মানে এটা ষষ্ঠ, দুই হাজার বারোতে বোধহয় আমরা প্রথম শুরু করি, এবং দিনে দিনে কিন্তু মেলাটার পরিধি বাড়ছে এবং গত মেলার চেয়ে এই মেলা প্রায় অলমোস্ট আমি বলবো ফর্টি টু ফিফটি পার্সেন্ট বড় হয়েছে।
ষষ্ঠ।
এবং আমরা দেখছি প্রচুর বিদেশি কোম্পানি আমাদের এখানে আসার চেষ্টা করছে, কারণ তারাও রিয়েলাইজ করেছে এখানে একটা বিরাট অপরচুনিটি আছে বাংলাদেশে, যেখানে তারা ইনভেস্ট করতে চায়, এখানে মার্কেট ডেভেলপ করতে চায়। তো সোফার যেটা আমরা খবর পেয়েছি চোদ্দটা দেশ আমাদের এখানে রিপ্রেজেন্ট হবে, বাট তার চেয়েও অনেক কোম্পানি আছে লোকাল মানে এজেন্টের মাধ্যমে হয়তো ব্যবসা করে, ওনারাও কিন্তু আসবেন। তো এক্স্যাক্টলি কত আমি জানি না, বাট চোদ্দটা আমাদের রেকর্ড পর্যন্ত আছে দেশ এখানে আসছে। তো এই ইন্টারন্যাশনাল মেলাটা আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের একটা ভালো প্রচার হোক, একটা ইন্টারন্যাশনাল প্রচার যাতে হয়, কারণ এতে করে বাংলাদেশের সুনাম বাড়ে। কারণ বিদেশি কোম্পানিগুলো যখন ইন্টারেস্ট শো করে বাংলাদেশে আসার, নিশ্চয়ই তারা একটা সুনাম নিয়ে, সুনাম শুনেই কিন্তু এখানে আসছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মেলায় আসেন। আট তারিখে আমরা শুরু করছি, বিকাল তিনটায় আমাদের ইনঅগ্রাল সেশন, বাট সকাল থেকেই মেলা উদ্বোধন হয়ে যাবে এবং এটা দশ তারিখে আমরা শেষ করব। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রেসিডেন্ট মহোদয়কে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো প্রেস রিলিজ পাঠ করার আগে আমি অনুরোধ করব সংক্ষেপে কিছু বলার জন্য আপনাদের সাংবাদিকদের পক্ষ থেকে মুন্না রায়হান ভাইকে, সভাপতি Fisheries and Livestock Journalist Forum, আপনি যদি কিছু আমাদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে যে মানে সংবাদ সম্মেলনটা যে বিষয়টাকে উপলক্ষ করে, এটা একটা চমৎকার বিষয়, কারণ এর সঙ্গে আমাদের সরাসরি আমাদের স্বাস্থ্য জড়িত। মানে আমরা যদি একটা সুসা মানে সুস্থ সবল মেধাবী জাতি গঠন করতে চাই, তাহলে সুস্থ মানে প্রাণী দরকার এবং এজন্য আমাদের যেটা করতে হবে যে মানে প্রাণীটার যে খাবার সেই ব্যাপারে আমাদেরকে মানে খুব বেশি করে নজর দিতে হবে। তো আজকের যে মানে সংবাদ সম্মেলনের এবং তাদের যে আয়োজনের যে থিমটা, যে সুস্থ প্রাণী সুস্থ জাতি, এবং এটাকে উপলক্ষ করে যে আয়োজনটা, আমি মনে করি যে এটার ব্যাপ্তি আসলে বহুগুণ এবং এর মানে শেকড় অনেক গভীরে। তা আমি একটা জিনিস বিশ্বাস করি, যখন সরকার, বেসরকারি খাত, গবেষক, খামারি এবং আন্তর্জাতিক সংস্থা সবাই মিলে একসঙ্গে কাজ করে, তখন আসলে সেই সম্ভাবনাটাকে আর সীমাবদ্ধতা দিয়ে আটকানো যায় না, এটা ছড়িয়ে পড়ে। এবং আমি মনে করি যে তাদের এই এক্সপোর মাধ্যমে মানে আমাদের যারা খামারি আছেন, গবেষক আছেন, সবার ভেতরে এটা আরেকবার উপলব্ধি করবে যে আমরা আসলে সুস্থ জাতি গঠনে কোথায় আছি এবং কোথায় যেতে চাই। আমি এই এক্সপোর মানে সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতে এই এক্সপোর মাধ্যমে তারা আরো অনেক দূর এগিয়ে যাক, অনেক প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাক। আমি সেই শুভকামনা থাকবে সবার প্রতি। ধন্যবাদ।
ধন্যবাদ মুন্না রায়হান ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো আমাদের আহাকাবের যে, যে আজকের এই প্রেস কনফারেন্স, এই প্রেস কনফারেন্সের মূল যে প্রেস রিলিজ আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের IT and মিডিয়ার সম্মানিত আহ্বায়ক ডাক্তার রাশিদুল জাকির আপনাদের সামনে আজকের এই অনুষ্ঠানের প্রেস রিলিজটি উপস্থাপন করবেন। ডাক্তার রাশিদুল জাকির।
আচ্ছা, এখানে কে কে আছে একটু নাম করে যদি বলতেন তাহলে আমার জন্য ভালো হতো। আপনার ডায়াস থেকে আমরা অনেকে পরে আসছি, তো ডায়াস থেকে কে আছে বললে ভালো হতো।
একবার হয়েছে, আবার বলতে,
হ্যাঁ হ্যাঁ আমরা তো অনেকেই পরে আসছি।
এটা পরে বলে দিচ্ছি।
সালাম আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল জাকির। এখন আপনি আপনাদের সামনে এই আমাদের যে প্রেস রিলিজ এটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আহকাব, ষষ্ঠ আহকাব আন্তর্জাতিক এক্সপো দুই হাজার ছাব্বিশ। আমাদের থিম হচ্ছে সুস্থ প্রাণী সমৃদ্ধ জাতি। ঢাকা, বাংলাদেশ, আজ পাঁচই জানুয়ারি। আমি প্রেস বিজ্ঞপ্তি পড়ছি। Animal Health Company Animal Health Company Association of Bangladesh আহকাব বাংলাদেশে প্রাণী স্বাস্থ্য, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে উদ্ভাবন, বিনিয়োগ এবং টেকসই প্রবৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যে ষষ্ঠ আহকাব আন্তর্জাতিক এক্সপো দুই হাজার ছাব্বিশ আয়োজনের ঘোষণা দিয়েছে। এই এক্সপোর মাধ্যমে নিরাপদ খাদ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করার উদ্যোগে উদ্যোগ নেওয়া হয়েছে। এই উপলক্ষে আজ পাঁচই জানুয়ারি ঢাকা জাতীয় প্রেস ক্লাবে মিট the press অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, যেখানে আহকাবের তিন দিনব্যাপী এক্সপোর লক্ষ্য, উদ্দেশ্য ও প্রধান দিকগুলো তুলে ধরা হয়েছে। এক্সপোটি অনুষ্ঠিত হবে আট থেকে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ঢাকার পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে সংলগ্ন international convention city Bashundhara I C C B A. এতে চোদ্দটি দেশের অংশগ্রহণ প্রত্যাশিত, যেখানে থাকবে একশো আটাশটি বিদেশি স্টল ও পঁয়ষট্টি জন আন্তর্জাতিক প্রদর্শক, পাশাপাশি দেশের শীর্ষস্থানীয় কোম্পানি ও প্রতিষ্ঠানসমূহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বৃহস্পতিবার আটই জানুয়ারি বিকাল তিনটায় আইসিসিবিতে প্রধান অতিথি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় উপদেষ্টা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় মিজ ফরিদা আক্তার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আবু তাহের মোহাম্মদ জাবের, মাননীয় সচিব মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান, মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর ডিএলএস। উদ্বোধনী অনুষ্ঠানে সকল সংশ্লিষ্ট অংশীজনের উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছে আহকাব। আমাদের থিম আপনারা একে ইতিমধ্যে শুনেছেন, সুস্থ প্রাণী সমৃদ্ধ জাতি। এবছরের থিমটি প্রাণী স্বাস্থ্য ও জাতীয় উন্নয়নে ঘনিষ্ঠ সম্পর্ককে তুলে ধরছে। সুস্থ মৎস্য ও প্রাণী সম্পদ খাত নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করে, কর্মসংস্থান সৃষ্টি করে, গ্রামীণ জীবিকাকে শক্তিশালী করে এবং দারিদ্র্য হ্রাসে ভূমিকা রাখে। এছাড়া সুস্থ পোষা প্রাণী মানুষের শারীরিক ও মানসিক সুস্থতায় ইতিবাচক প্রভাব ফেলে এবং অর্থনীতিতেও অবদান রাখে। শক্তিশালী ভেটেরিনারি সেবা ও বায়োসিকিউরিটি ব্যবস্থা প্রাণী থেকে মানুষের মধ্যে রোগ ছড়ানোর ঝুঁকি কমায়, ফলে মানুষ ও পরিবেশ উভয়ই সুরক্ষিত থাকে। সামগ্রিকভাবে এই থিমটি খাদ্য নিরাপত্তা জোরদার, বাণিজ্য ও রপ্তানি সম্প্রসারণ এবং আঞ্চলিক ও বৈশ্বিক বাজারে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থান সুদৃঢ় করার লক্ষ্যকে প্রতিফলিত করে। আমাদের এক্সপোর এবার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রদর্শনী, দেশি বিদেশি শীর্ষ কোম্পানির আধুনিক পণ্য, ভ্যাকসিন, ওষুধ, ফিড সলিউশন, ডায়াগনস্টিক ও প্রযুক্তি। এছাড়া আমাদের কিছু বিশেষজ্ঞ সংলাপ থাকবে প্রাণী স্বাস্থ্য সম্পর্কিত, টেকসই উন্নয়ন ও বৈশ্বিক বাণিজ্য বিষয়ে দেশি বিদেশি বিশেষজ্ঞদের জ্ঞানভিত্তিক আলোচনা এবং নেটওয়ার্কিং থাকবে খামারি, মৎস্য, প্রাণী সম্পদ বিশেষজ্ঞ থেকে শুরু করে কৃষি উদ্যোক্তা ও নীতি নির্ধারকদের সঙ্গে সংযোগের একটি সমন্বিত প্ল্যাটফর্ম।
ষষ্ঠ আহকাব আন্তর্জাতিক এক্সপো দুই হাজার ছাব্বিশ বাংলাদেশে প্রাণী স্বাস্থ্য ও প্রাণী সম্পদ খাতের জন্য একটি মাইলফলক আয়োজন হবে। শক্তিশালী আন্তর্জাতিক অংশগ্রহণ ও আধুনিক উদ্ভাবনের মাধ্যমে এই এক্সপো কৃষকদের সহায়তা, নিরাপদ প্রোটিন সরবরাহ নিশ্চিতকরণ এবং জাতীয় সমৃদ্ধিতে অবদান রাখবে। পাশাপাশি নীতি নির্ধারক ও নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে গঠনমূলক সংলাপের সুযোগ সৃষ্টি করে বিনিয়োগ ও প্রবৃদ্ধির জন্য সহায়ক পরিবেশ গড়ে তুলবে বলে আমরা আশা করছি। Animal Health Company Association of Bangladesh AHACAB হল দেশীয় উৎপাদনকারী ও আমদানি নির্ভর প্রাণী স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলির শীর্ষ সংগঠন। সংগঠনটি অ্যাকুয়াকালচার, প্রাণী সম্পদ ও পোষা প্রাণী খাতে উদ্ভাবন, জ্ঞান বিনিময় ও নীতিগত সহায়তার জন্য কাজ করে যাচ্ছে। আহাকাব আন্তর্জাতিক এক্সপো সহ বিভিন্ন উদ্যোগের মাধ্যমে জাতীয় খাদ্য নিরাপত্তা জোরদার করা এবং বাংলাদেশের প্রাণী স্বাস্থ্য খাতে একটি সম্ভাবনাময় কেন্দ্র হিসেবে গড়ে তুলতে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আমাদের এই এক্সপোতে আট থেকে দশ জানুয়ারি আমাদের।